বন্ধুরা, এই দেখুন আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। এক কেজি দুধে কি করব, এক কেজি দুধে আজকে আমি পনির বানাবো, তার জন্য এক কেজি দুধ নিয়ে নিয়েছি এখানে। এই দেখুন দুধটা জাল দিতে বসে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুধটা কাটাবো কি দিয়ে, দুধটা কাটানোর জন্য নিয়েছি ভিনিগার নিয়েছি দু চামচ আর তিন চামচ জল দিয়ে এটাকে একটু তৈরি করে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি দুধটা কাটাবো। দুধটা একটা ফুট দিয়ে নিই, তারপরে কিন্তু আমি ভিনিগারটা দিয়ে এটাকে এ করব। আর ওখানে রেডি করে নিয়েছি যেটার মধ্যে আমি ছাঁকবো। চলুন দুধটা একবার ফুটে যাক, তারপরে কিন্তু আমি তৈরি করব। দুধটাকে একটু ফুটিয়ে নিই সুন্দর করে, পুরো গাঢ় দুধ, এক কেজি দুধ নিয়েছি আমি এখানে পনির করার জন্য। আমার দুধটা কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে আমি ভিনিগারটা মেশাবো। চলুন ভিনিগারটা মিশিয়ে দিই। দুধটা পুরো ফুটছে আমার। এবার এবার আমি এটাকে বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু আস্তে আস্তে আমি মেশাতে থাকবো আর এইভাবে আমি ঘোরাতে থাকবো। একবারে মেশাবো না, আস্তে আস্তে মেশাবো ভিনিগারটা। দেখবেন খুব সুন্দর কেটে যাবে, দারুণ কেটে যাবে দুধটা। এই দেখুন কাটতে কিন্তু শুরু করে দিয়েছে বন্ধুরা। এই দেখুন আমার পনিরটা কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। দেখুন দেওয়ার পর আস্তে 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 এইভাবে কিন্তু পুরোটাই কেটে যাবে। বন্ধুরা আমার কিন্তু পুরো ছানাটা কাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার এটাকে আলাদা করে নিই। এইভাবে আমি পনিরটা চাপা দিয়েছি, নিচে দিয়ে থালার উপরে একটা থালা ছোট চাপিয়ে তারপরে পনিরটা দিয়ে আবার থালা দিয়ে সিল চাপা দিয়েছি। একটু যত চাপটা বেশি থাকবে তত কিন্তু বসবে সুন্দর। চলুন বসে দিয়েছি, তারপরে হোক, তারপরে আপনাদের দেখাবো কেমন হয়েছে পনিরটা আমার।
কালকে পনিরটা বসেছিলাম, পনিরটা কিন্তু এই রকম হয়েছে সুন্দর, দেখছেন। ঘরে পনির মানে দারুণ হয়, ঘরে পনির দোকানের একটা আলাদা নিজের হাতে বানানো পনির খুব সুন্দর হয়েছে, কিন্তু দারুণ বসেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর বসেছে পনিরটা। যদি পনিরটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। পনিরটা কেটে নিলাম, পনিরটাই রান্না হবে। এর পনিরের রান্নাটা কি করে করবো সেটাও কিন্তু আলাদা করে আপনাদের কাছে ছোট্ট একটা মিনি ব্লগ যাবে। চলুন।
হাই বন্ধুরা, এখন রাত্রি দশটা বেজে গেছে। এই দেখুন রাত্রের খাওয়া নিয়ে চলে এসেছি। যেহেতু এখন আমের সময়, একটু আম তো থাকবেই রাতে দিনে। আম, পটল আলুর তরকারি, কচু আলুর তরকারি, আর এই দেখুন গরম গরম পরোটা। আহা,
গরম গরম পরোটা করেছি আজকে রাত্রে, কিন্তু এটাই খাওয়া দাওয়া, সবাই মিলে খেয়ে নিয়ে তিনজনে বসে গেছি। এত গরম পড়েছে, ভালো লাগছে না, সবসময় হালকা ফুলকাই খাচ্ছি, কিন্তু সবসময় খেতেও তো ভালো লাগে না, এক এক সময় খেতে ইচ্ছা করে, তাই আজকে ইচ্ছা করলে একটুখানি এইটা করে খাই, তাই খাচ্ছি। যদি রাতের খাওয়াটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। Good night.